আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। ইদানিং কিন্তু ভিডিও অনেক লেট করে দিচ্ছি, কেন জানি ভিডিও করতেই ইচ্ছে করে না, জানি না কেন এমন হচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটা ডা একটা ডাল যে আমি যে কৌটাটা রাখি আর কি, একটা বোতলের মতো, এটার মধ্যে কিন্তু পানিও রাখা যায়। তো এটার মধ্যে হচ্ছে আমি ডাল রাখি, মসুরের যে ডালটা। তো দেখা যায় যে এই ডালটা কিন্তু প্রতিদিনই লাগে, তো এটার মধ্যে রাখলে আমার কাছে দেখতেও খুব ভালো লাগে এবং খুব সহজে এখান থেকে বের করে নেওয়া যায়। তো এখানে হচ্ছে যেহেতু এই যে কৌটাটা, এটার মুখটা কিন্তু একটু ছোট, তাই একটা কাক দিয়ে আমি এই ডালটাকে এখানে কিন্তু খুব ভালো করে কৌটাটার মধ্যে ঢেলে নিচ্ছি। তো কিভাবে কাজটা করছি দেখেই বুঝতে পারছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি পুরো কৌটাটার মধ্যে ডালটা ভরে নিয়েছি। তো এরপর হচ্ছে আজকে রাত্রে রাত্রে আমরা হচ্ছে রোড সাইডে যে চিকেন চাপটা পাওয়া যায় সেটাই আজকে তৈরি করব। তো এখানে আমি কিছু মুরগি মাংস নিয়েছি, সেটাকে আমি একটু থেতলিয়ে নিয়েছি। দেন হচ্ছে এখানে টক দই দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে এখানে ব্লেন্ডারে জাগে আমি কিছু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং হচ্ছে সরিষা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেন হচ্ছে আমি এখানে পরিমাণ মতো আদা রসুনটা দিয়ে দিলাম। দেন হচ্ছে সয়া সস দিয়ে দিলাম, ওয়েস্টার সস দিয়ে দিলাম। আর সসগুলো একটু বুঝে শুনে দিবেন, এটা হচ্ছে ওয়েস্টার সসটা। দেন হচ্ছে একটু টমেটো সস দিয়ে দিলাম, হট টমেটো সস এটা। আর আপনারা চাইলে চিলি টমেটো সসটাও দিতে পারেন। এখানে হচ্ছে আমি একটু বারবিকিউ সস দিয়ে দিলাম। তো এই সসগুলো ওই যে আবারও বললাম একটু বুঝে শুনে দিবেন, আর লবণটা বুঝে শুনে শুনে দিবেন, কারণ সসে কিন্তু লবণ দেওয়া থাকে। এরপর হচ্ছে একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে এখান থেকে আমি হচ্ছে এখানে আমার মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া রাখা থাকে, তো সেখান থেকে আমি কিছু সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়া দিয়েছি, আর একটু মরিচ গুঁড়াটা বেশি দিব, কারণ সবাই জানেন আমি যেহেতু ঝাল লাভার, আর আমার বাসার সবাই কিন্তু ঝাল খেতে অনেক পছন্দ করে। এরপরে হচ্ছে আমি এখানে ধনিয়া গুঁড়াটা দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য জিরা গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়াটা বাসায় বেশি ছিল না, তাই আমি একটু সামান্যই দিয়েছি। তো সব কিছু একসাথে দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। মিক্সিংটা খুব ভালোভাবে করে নিতে হবে। আর এ পর্যায়ে হচ্ছে আমি কিছুটা লেবুর রস দিয়ে দিয়েছি, এটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা এটা কিন্তু দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেবেন। আর এই যে মাংসটা কিন্তু আমরা থেতলিয়ে নিয়েছি, আপনি চাইলে ছোট ছোট পিস করে নিতে পারেন। যেহেতু আমি এই মাংসটা ভাজার পর এটা হচ্ছে মাংসটা ঝুরা ঝুরা করে নিব, তো আপনারা দেখেই বুঝতে পারবেন। তো এই তো এটা আমি মিক্স করে প্রায় দেড় ঘন্টার মতো রেখেছি। এখন হচ্ছে আমি এটাকে ভেজে নেব। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেল দিয়ে দেন হচ্ছে এখন আমি এটা ভেজে নেব। তো এই মাংসটা কিন্তু ভাজতে গিয়ে মশলাটা কিন্তু নিচে লেগে যেতে পারে, তাই আপনারা এখানে খুবই কম তেল ইউজ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীরকম তেল দিয়েছি এখানে। এখানে প্রায় দশ পিসের মতো মাংস ছিল আমার। তো এগুলা অল্প অল্প করে দিয়ে আমি দেন হচ্ছে ভেজে নেব। আর ভাজাটা কেমন হচ্ছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম ভাজা হবে, এটা হতে কিন্তু বেশি সময় লাগে না। আর যেহেতু এটা আমরা লুচি দিয়ে খাবো, তো এখানে আমি হচ্ছে ময়দা, লবণ, তেল এবং পানি দিয়ে ময়দাটা গুলিয়ে নিয়েছি। তো ময়দাটা গোলানোর পর কিন্তু কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখেন কি পরিমাণ সফট হয়েছে ডোটা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখতেও কত সুন্দর লাগছে ডোটা। তো এখানে হচ্ছে কিছু লুচি বানিয়ে নিচ্ছি, আর ওইদিকে তো মাংস ভাজা হচ্ছে। লুচি বানিয়ে নেওয়ার পর এই যে দেখেন লুচিগুলা আমি এক এক করে ভেজে নিচ্ছি। আর মাংসগুলো ভাজার পর কিন্তু মাংসগুলো আমি হাত দিয়ে ছুটিয়ে মানে ছুটে মানে কি বলে ঝুরা ঝুরা করে নিয়েছিলাম। ঝুরা ঝুরা করার পর আমি একটা কড়াইতে তেল, পেঁয়াজ এবং হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে যে মশলাটা বাদবাকি ছিল সেই মশলাটা দিয়ে আর একটু ক্যাপসিকাম দিয়েছি, একটু বরবটি দিয়েছি, একটু হচ্ছে গাজর দিয়েছি। এগুলো দিয়ে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে মাংসটা দিয়ে দিয়েছি। দেন আমি হচ্ছে ভেজে নিয়েছি। ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে, তাই আমি মুখে বলে দিলাম, দেখেই বুঝে নিতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু আমি রোজার মধ্যেও ট্রাই করেছিলাম, সেখানেও আমার কিন্তু একটা রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই যে দেখেন সব কিছু তৈরি করা শেষ। এখন হচ্ছে সবার জন্য এখানে প্লেটে বেড়ে নিয়েছি, এখন হচ্ছে সবাই খেতে বসবো। তো আজকের ভিডিওতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।